আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে প্রত্যেকে ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ কারা অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা কিনা তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। সো এখানে অসংখ্য পদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি প্রক্রিয়া অবলম্বন করতে হবে, কত টাকা ফি দিতে হবে, কি কি যোগ্যতা লাগবে, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। স্ক্রিনে যে সার্কুলারটি দেখতে পারতেছেন সেই সার্কুলারটি তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিম্নোক্ত পদের পার্শ্বে উল্লিখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদ হচ্ছে কারারক্ষী, বেতন স্কেল সতেরোতম গ্রেড, পদ সংখ্যা তিনশো আটাত্তরটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা হচ্ছে উচ্চতা এক দশমিক ছয় সাত মিটার, বুকের মাপ একাশি দশমিক দুই আট সেন্টিমিটার, ওজন বাউন্ন কেজি, বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। দুই নম্বর পদটি হচ্ছে মহিলা কারারক্ষী, বেতন স্কেল সতেরোতম গ্রেড, পদ সংখ্যা একশো সাতাইশটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা হচ্ছে উচ্চতা এক দশমিক পাঁচ সাত মিটার, বুকের মাপ ছিয়াত্তর দশমিক আট এক সেন্টিমিটার, ওজন পঁয়তাল্লিশ কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো মোট এখানে পাঁচশো পাঁচটি পদে জনবল নিয়োগ করা হবে। এরপর এখানে আমাদেরকে তারা বলে দিচ্ছে যে প্রার্থীর বয়স ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। তো যাদের বয়স আঠারো থেকে একুশ বছর আছে তারা এখানে আবেদন করতে পারবেন। তো যারা আঠারো নিচে বা একুশের উপরে আছেন তারা এখানে আবেদন করতে পারবেন না এবং কিছু নিয়মকানুন দেওয়া আছে এখানে, তো আপনারা সেগুলো দেখে নেবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে সতেরো দুই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। আবেদনের শেষ সময় ষোলো তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। যদি আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা না দিতে পারেন তাহলে আপনাদের আবেদনটি বাতিল হিসেবে গণ্য হবে। এরপর দেখব এখানে আবেদন করার জন্য কত টাকা ফি দিতে হবে। এখানে পরীক্ষার ফি পঞ্চাশ টাকা, টেলি টেলিটক চার্জ ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা খরচ হবে আপনাদেরকে এখানে আবেদন করার জন্য। তো এখানে কিভাবে আপনারা টাকা পাঠাবেন সম্পূর্ণ প্রসেস এখানে দেওয়া আছে। তো আপনারা সার্কুলারটা ভালো করে দেখবেন এবং এই সার্কুলারের লিঙ্কটি আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।